এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার চেচুয়া বাজার, এটাকে কেশবপুর বলে অনেকে চিনে থাকবেন। তো আমার পিছনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, একটি ট্রাক আসলে দণ্ডায়মান রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে সকাল অর্থাৎ ভোর 6টার দিকে এই ট্রাকটিকে আটক করা হয়েছে। আমরা ইতিমধ্যে যেটা দেখতে পেরেছি যে এই ট্রাকে উপরে ছিল আসলে বালি, মাঝখানে পলিথিন এবং তার নিচে ছিল আপনার চিনি, অর্থাৎ এগুলো ইন্ডিয়ান চিনি যতদূর আমরা জানতে পেরেছি। তো আমরা আরো জানবো বিস্তারিত, তার আগে আপনাদেরকে আমি যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনি স্থানটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে কিন্তু আসলে অনেক মানুষের সমাগম, অনেক মানুষের সমাগম ঘটেছে এবং সেই সাথে কিন্তু এখানে তারা আসলে এই ধরনের চিনির গাড়ি ইতিপূর্বে এর আগে আর আটক হয়নি, যেমনটি তারা বলছিলেন। আমরা একটু যাব, দেখবো এবং জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ইতিমধ্যে দুইজনকে আটক করা হয়েছে। একটু কথা বলি ভাইয়া, একটু কথা বলেন তো, কি হয়েছিল আপনি জানেন কি?
না, আমি জানি না, আমি শুনি তো।
আচ্ছা, পরে আসছেন তাই তো? মুরব্বী কখন আসছেন কি জানেন একটু বলেন শুনি।
আমার তো বাসাইটাই, আমি তো এমনি কিছু জানি না। বালি নামায়, বালি নামায় ট্রাক্টর চলে যায়, এটাই জানি। তারপরে তো খবর ওটার ভিতরে কি আমরা ব্যবসা করি না কিছু না, আমরা তো জানি।
মানে এরকম এর আগে কতবার বালি নামাইছে?
প্রায় দিনই দেখি, কিন্তু
প্রায় দিনই বালি নামায়।
প্রায় দিনই বালি নামায়। আমরা ওইটা তো ওইটার দিকে আমাকে তো ই নেই, আমরা ব্যবসা বাণিজ্য তো করি না, আমরা তো জানি না।
তো দর্শক, যেমনটি আসলে শুনছিলেন, উনি যেটা বললেন যে ওনার বাড়ি এখানেই, প্রায় দিনই বালি নামায়, কিন্তু কখনো আসলে ওইভাবে দৃষ্টি দেননি, দৃষ্টি দেয়নি বিধায় কিন্তু আসলে তারা এখনো ওইভাবে জানেন নাই। ভাইয়া কখন আসছেন একটু বলেন দি।
আমি এই মাত্রই আসছি, খালি মানুষ দেখলাম আর ওই যে ওরা আমাকে ছবি তুলতেছে, আনারা এইটাই দেখছি, আর কিচ্ছু না।
আচ্ছা, কি দেখলেন একটু শুনি। আচ্ছা, কি হয়েছে এখানে?
ও তো শুনলাম ওই যে চিনি আনে উর্ফে বালু দিয়ে দেখি, এইটাই, আর কিছু দিই নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, যেমনটি শুনতে পাচ্ছেন আসলে এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই বালি আসলে এই ট্রাকের উপরেই ছিল। প্রথম স্তরটি ছিল এই বালি, সম্পূর্ণ বালি দিয়ে বোঝাই করা এবং তারপর আসলে প্লাস্টিক দিয়ে মোড়ানো এবং তার নিচেই আসলে চিনি রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি, একটু ধরুন তো।
একটা চেয়ার আছে, হেল্প নেবেন?
তো যেমনটি দেখতে পাচ্ছেন আসলে একা একা কাজ করার দরুন অনেক সময় জুম ইন জুম আউট হয়ে যাচ্ছে। এই যে ট্রাকটি দেখছেন, এই ট্রাকের ভিতরে কিন্তু আসলে এই যে চিনিগুলো কিন্তু এখানে রয়েছে। দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত আসলে দুইজনকে আটক করেছে, যেটা আমরা জানতে পেরেছি। জিজ্ঞাসাবাদ করছেন এবং এই ট্রাকটি জব্দ করেছে।
এই হচ্ছে বিষয়। তো থাকবেন আমাদের সঙ্গে, আমরা আরও বিস্তারিত জানার চেষ্টা করব, স্থানীয় মানুষের সঙ্গে কথা বলবো এবং প্রশাসন এই ব্যাপারে কি বলছে তাও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
গতকালকে দুপুরে আপনি আসছিলেন? কে আসছিলেন? আজকে প্রথম আসছেন এই বাজারে। ওই অটোওয়ালার নাম কি জানেন?
না,
তা আপনি একটা গাড়ি নিয়ে আসছেন, আপনি জানেন না যে আপনি কার কাছে আসছেন?
মালিকে ফোন দিছে, এই জায়গায় দাঁড়াও, মালিকে অটো নিয়ে পাঠাইতেছে, অটোতে মালটা দিতেছে গা।
ওই মালিকের নাম কি?
জুবায়ের।
জুবায়ের। এটা কি ট্রাক ড্রাইভার আরেকজনের না ট্রাকের মালিক?
না না, মালিক উনি, মালিক, হ্যাঁ উনি মালিক, উনি সব।
ট্রাকের মালিক। আচ্ছা, এই আপনি ওদিকে এরকম ঘুরে আছেন কেন? এদিকে তাকান ভাইজান, এই যে
আপনার নাম কি, পুরো নাম?
নিচে উঠুক, নিচে
ভাই একজনে বলছি
আচ্ছা ঠিক আছে, তারপর একটু জিজ্ঞেস করলাম আর কি।
নিচে।
সাধারণ সিরাজ।
শাহজাহান সিরাজ।
উনার ভাই ইয়ে করে তো মুখটা এদিকে এদিকে তাকান।
তো যেমনটি দেখতে পাচ্ছেন এখানে দুইজনকে আটক করে রাখা হয়েছে।
ভাইজান, পুলিশ হেফাজতে বিবৃতি নেওয়ারও আসলে ইয়া নাই, বাদ দেন। আপনি জানছেন তো বিষয়টা, ওইভাবেই।
তো দর্শক, আসলে যেমনটি দেখতে পাচ্ছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এই সার্বিক বিষয়গুলো তারা আমাদেরকে প্রেস রিলিজের মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দিবেন। তো থাকবেন আমাদের সঙ্গে। আমরা রয়েছি এখন চেচুয়া বাজারে। এখানে বিদেশি চিনি সহ ট্রাক আটক করা হয়েছে ইতিমধ্যে। স্থানীয় আরও দু একজন বাসিন্দাদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করি। মুরব্বী কখন আইছেন? হ্যাঁ ভাই যাবেন? আচ্ছা যান। তো যেমনটি দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক মানুষের সমাগম কিন্তু ইতিমধ্যেই ঘটে গেছে। আমরা কিন্তু আপনাদেরকে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকেও দেখানোর চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ, পাইছি পাইছি। না, এনে তো কেউ জানেই না।
একটু কথা বলতে পারবেন?
গাড়ি অটোওয়ালা বলে ইয়া গাড়ি নিয়ে যাইতো গা এরকম।
তো যেমনটি আসলে আশেপাশের মানুষ বলছেন, ভাই একটু কথা বলা যাবে?
ওই লোকটি আমগরে দেখতেছে না, আমরা যে কেমন করে নিয়ে এসে লোকটি আবার তোর সামনে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, আমরা গাড়ির সামনেই, গাড়ির সামনেই বাজারে বাজারে।
তো যেমনটি দেখতে পাচ্ছেন আসলে এখানে অসংখ্য মানুষের সমাগম কিন্তু ইতিমধ্যে। যেমনটি দেখতে পাচ্ছেন এখানে এখন কিন্তু কোম্পানি কমান্ডার উনি এসেছেন এবং সন্দেহজনক যে কয়েকটি গোডাউন রয়েছে সেই কয়েকটি কিন্তু তল্লাশি করছেন। যেমনটি দেখতে পাচ্ছেন এখানে উৎসুক জনতা প্রচন্ড ভিড় রয়েছে। আরেকটি গোডাউন এখন খুলতেছে, আমরা একটু যাই দেখি, চলেন।
ফ্রেশের আপনার ফ্রেশের আবুল খায়ের। আবুল খায়ের।
দায়িত্বশীল একজন আছে।
না না না
স্যার, আবুল খায়ের আর ফ্রেশের।
না না, হ্যাঁ বুঝতে পারছি, না এখানে নাই, ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে, এই করে দেন।
এটা ক্লোজ করে দেন ভাই।
তো যেমনটি দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষের কিন্তু জমায়েত হয়ে গিয়েছে। ইতিমধ্যে সন্দেহজনক যে কয়েকটি গোডাউনকে সন্দেহ করা হচ্ছে সেগুলোকে তল্লাশি চালানো হচ্ছে। থাকবেন আমাদের সঙ্গে, আমরা পুরো বিষয়টি আপনাদের।
হ্যাঁ মোশাররফ ভাই, অফিসে যান, অফিসে যায় বসেন, আসতেছি আমি আর সজীব ভাই আসতেছি, অফিসে যায় বসেন। দেখছি দেখছি, দেখি চেষ্টা করতেছি, যথেষ্ট চেষ্টা করতেছি, চিন্তা নাই। আসসালামু আলাইকুম বাবা, অফিসে এসে পড়ে। এই দাঁড়ান দাঁড়ান, ধাক্কা দিন না, ধাক্কা দিন না। ভাই ওই ইয়ার ওই যে ক্যাম্প কমান্ডারের ইয়া নিয়ে নেন।
বক্তব্য নিয়ে নিন, চলো সময় নিতে।
এই কিনারের ঘরটা তো কেউ খুললো না, এই কিনারের ঘর আপনি এই তথ্য কে দিল? ভুল তথ্য দিছে। হয়েছে
আপনার
আর সবাই এখানে
কি এই কিনারের ঘরে, এই কিনারের ঘরে
কি নাম জানি আপনার ভাই?
আমি সজীব, সজীব।
বুঝছেন, আমরা সবুর, মির সবুর।
আপনার নাম? ও আলামিন। আমি
ও আচ্ছা আচ্ছা।
ও আমরা তো আমি কল দিছিলাম, আমরা খুঁজতেছি আমি আসার পরে থেকে।
তো যেমনটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু তল্লাশি করছে এবং আসলে গাড়িটিকে তারা নিয়ে যাচ্ছে। থাকবেন আমাদের সঙ্গে, আমরা কোম্পানি কমান্ডারের সঙ্গে কথা বলবো, তিনি কি বলেন আমরা একটু শোনার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এভাবেই বিভিন্ন জায়গায় তল্লাশি করে র্যাব। তবে একটি গোডাউন থেকে ৯টি চিনির বস্তা উদ্ধার করে। স্থানীয়রা জানায়, এর স্বত্বাধিকারী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুল হক এবং জামায়াতে ইসলামের ইউনিয়ন সভাপতি প্রার্থী ও মজলিসে শুরা সদস্য মোহাম্মদ হালিম। তবে এটি পরিচালনা করতেন আশিকুজ্জামান নামের এক যুবক।
একটা একটা তালা আনাই দেন আমাদের, তালা আনায় বুঝাই দিই। মোহাম্মদ শামসুজ্জামান, অতিরিক্ত police super company commander, RAB Mymensingh.
জি,
এই চক্রটি আসলে দীর্ঘদিন যাবৎ এই যে ইন্ডিয়ান যে চিনি শুল্ক ফাঁকি দিয়ে চোরাচালানের সাথে জড়িত এবং আমরা অনেকদিন যাবৎ গোয়েন্দা নজরদারিতে রেখেছিলাম। আজকে আমরা এখানে 50 বস্তা হবে এবং প্রায় 150 বস্তা আরেকটা জায়গা হবে, দুইটা জায়গা থেকে রাঙাবাজার থেকে আমরা এই দুইটা চক্রকে ধরতে সমর্থ হয়েছি এবং এই চক্রের পেছনে আরও অনেক জায়গায় এই ইন্ডিয়ান চিনি সাপ্লাই দেওয়ার অভিযোগ আছে।
ল্যাংড়া বাজার।
আমরা সবই খতিয়ে দেখছি এবং আমরা সবই আইনের আওতায় নিয়ে আসতে সমর্থ হব।
এবং রাজনৈতিক মহলের একটি প্রভাব এখানে
এখানে কাদের প্রভাব আছে এটি আমরা খতিয়ে দেখব, আমরা তদন্তের মাধ্যমে দেখছি, আমরা গোয়েন্দা নজরদারিতে রাখছি সবই।
এবং এই চিনিগুলো এখন কোথায় যাবে?
এই চিনিগুলা এই মার্কেটে এসেছে, আর আরেকটা চালান ধরেছে, এটি টাঙ্গাইলে যাওয়ার জন্য তারা নিয়ে যাচ্ছিল, সেটা আমরা ধরেছি।
তার মানে কি এটা আন্তজেলা চোরাকারবারির ইয়াতে?
এটা আন্তজেলা চোরাকারবারি সদস্যরা এই কাজটি করে থাকে।
এটা কি হালুয়াঘাট থেকে বা গোবরাকুড়ি থেকে নিয়ে গোবরাকুড়ি মানে রাজস্ব ফাঁকি দিয়ে আমাদের এখানে অবৈধভাবে আসে।
এটা হালুয়াঘাট থেকে এসেছে। রাইট, রাইট।
এবং এটার সাথে তাহলে মুক্তাগাছা, টাঙ্গাইল এবং আশেপাশের যত এলাকা আছে সবাই সিন্ডিকেট।
সবাই এই অবৈধ চিনি সরকারের যে শুল্ক ফাঁকি দিয়ে এটি ইন্ডিয়ান বর্ডার ক্রস করে অবৈধভাবে এই চিনিগুলা নিয়ে আসা হয়।
আচ্ছা, এখন পর্যন্ত আপনারা কতজনকে ধরেছেন?
আমরা তিনজনকে ধরেছি,
তিনজনকে, ল্যাংড়া বাজারে একজনকে আর এখানে দুইজন।
এখানে দুইজন
আচ্ছা, এরাও তো স্থানীয় আশেপাশেরই ড্রাইভার, আমরা যতটুকু জানতে পারলাম।
হতে পারে। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করে আমরা সবই বের করব।
হুম হুম হুম। এবং আরেকটা বিষয় যেটা ইয়ে হলো যে আপনারা আমরা জানতে পেরেছি অনেকদিন যাবত এরা এই কাজ করতেছে, এরকম কোনো তথ্য?
হ্যাঁ, অনেকদিন যাবতই করতেছে। আমরা আসলে এখন গোয়েন্দা চাপ পেতেছি, আমরা ইনশাল্লাহ এরপরে যতই আসুক না কেন আমরা ধরে ফেলতে সমর্থ হব।
আর চিনিগুলো কি এখন থানায় রাখবেন নাকি আপনাদের ইয়েতে নিয়ে?
এটা আমরা থানায় রেগুলার মামলা হবে, থানায় জমা দিয়ে দিব আমরা।
তো এতক্ষণ যেমনটি আসলে দেখছিলেন এবং কোম্পানি কমান্ডার উনি কিন্তু জানিয়েছেন যে এই ট্রাকটি থেকে প্রায় 50 বস্তার উপরে চিনি তারা জব্দ করেছেন এবং ইতিমধ্যেই এখান থেকে দুইজন আসামিকে আটক করেছে এবং এই ট্রাকটিকে থানায় পাঠানো হচ্ছে। এছাড়াও আরও একটি তথ্য তিনি সংযোজন করেছেন, সেটি হচ্ছে ল্যাংড়াবাজারে আরও একটি ট্রাক আটক করা হয়েছে, সেখানে 120 বস্তা চিনির বস্তা আসলে পাওয়া গেছে, সেখান থেকে আটক করেছে আরও একজন। এই ছিল আমার কাছে এই চিনি চোরাচালান নিয়ে আজকের সর্বশেষ তথ্য। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।